আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইয়া ইনতা মাই ইজি ইন্দি অর্থ যদি তুমি আমার কাছে না আসো। ইয়া অর্থ যদি, ইনতা অর্থ তুমি, মাই ইজি অর্থ না আসো, ইন্দি অর্থ আমার কাছে। ইয়া ইনতা মাই ইজি ইন্দি অর্থ যদি তুমি আমার কাছে না আসো। আনা মাফি রোহ ইন্দিক অর্থ আমি তোমার কাছে যাব না। আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, ইন্দিক অর্থ তোমার কাছে। আনা মাফি রোহ ইন্দিক অর্থ আমি তোমার কাছে যাব না। আনা এবি হাদা ছুরা ছুরা অর্থ আমি এটা তাড়াতাড়ি চাই। আনা অর্থ আমি, এবি অর্থ চাই, হাদা অর্থ এটা, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আনা এবি হাদা ছুরা ছুরা অর্থ আমি এটা তাড়াতাড়ি চাই। হাদা মজুদ ইন্দিক অর্থ এটা তোমার কাছে আছে। হাদা অর্থ এটা, মজুদ অর্থ আছে, ইন্দিক অর্থ তোমার কাছে। হাদা মজুদ ইন্দিক অর্থ এটা তোমার কাছে আছে। লা হাদা মাফি মজুদ ইন্দি অর্থ না, এটা আমার কাছে নেই। লা অর্থ না, হাদা অর্থ এটা, মাফি মজুদ অর্থ নেই, ইন্দি অর্থ আমার কাছে। লা হাদা মাফি মজুদ ইন্দি অর্থ না, এটা আমার কাছে নেই। আলহিন ইনতা অয়েন রোহ অর্থ এখন তুমি কোথায় যাও। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও। আলহিন ইনতা অয়েন রোহ অর্থ এখন তুমি কোথায় যাও। আনা রোহ আলহিন সুফ নাহার অর্থ আমি এখন নদী দেখতে যাই। আনা অর্থ আমি, রোহ অর্থ যাই, আলহিন অর্থ এখন, সুফ অর্থ দেখা, নাহার অর্থ নদী। আনা রোহ আলহিন সুফ নাহার অর্থ আমি এখন নদী দেখতে যাই। ইনতামিতা এজা সুফ নাহার অর্থ তুমি নদী দেখে কখন ফিরে আসবে? ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, এরজা অর্থ ফিরে আসা, সুফ অর্থ দেখা, নাহার অর্থ নদী। ইনতা মিতা এরজা সুফ নাহার অর্থ তুমি নদী দেখে কখন ফিরে আসবে? মুমকিন মাগরিব বাদ এরজা অর্থ সম্ভবত সন্ধ্যার পরে ফিরে আসব। মুমকিন অর্থ সম্ভবত, মাগরিব বাদ অর্থ সন্ধ্যার পরে, এরজা অর্থ ফিরে আসব। মুমকিন মাগরিব বাদ এরজা অর্থ সম্ভবত সন্ধ্যার পরে ফিরে আসব। মাফি গিরগির মাক অর্থ আমার সাথে বকবক করবে না। মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা, মাক অর্থ আমার সাথে। মাফি গিরগির মাক অর্থ আমার সাথে বকবক করবে না। হাদা নফর হাগ্গি মাফি সাদিক অর্থ এই লোক আমার বন্ধু না। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, হাগ্গি অর্থ আমার, মাফি সাদিক অর্থ বন্ধু না। হাদা নফর হাগ্গি মাফি সাদিক অর্থ এই লোক আমার বন্ধু না। হাদা নফর মিনু আনা মা আদ্রি অর্থ এই লোককে আমি জানি না। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, মিনু অর্থ কে, আনা অর্থ আমি, মা আদ্রি অর্থ জানি না। হাদা নফর মিনু আনা মা আদ্রি অর্থ এই লোককে আমি জানি না। করিম অয়েন বাগি নফর অর্থ করিম বাকি লোক কোথায়? করিম অর্থ করিম, অয়েন অর্থ কোথায়, বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক। করিম অয়েন বাগি নফর অর্থ করিম বাকি লোক কোথায়? বাগি নফর মজুদ সিয়ারা অর্থ বাকি লোক গাড়িতে আছে। বাগি অর্থ বাকি, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, সিয়ারা অর্থ গাড়ি। বাগি নফর মজুদ সিয়ারা অর্থ বাকি লোক গাড়িতে আছে। ইনতা রোহ ছুক মাক অর্থ তুমি আমার সাথে বাজারে যাবে। ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, ছুক অর্থ বাজার, মাক অর্থ আমার সাথে। ইনতা রোহ ছুক মাক অর্থ তুমি আমার সাথে বাজারে যাবে।
Audio Jungle.